মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকে তো হলো সোমবার, আর সোমবারের সকাল এখন কটা বাজে? 7টা বেজে গেছে। কি বলো তো, শীতের বেলা তো উঠে একটু মানে এদিক ওদিক করতে করতেই কোথা দিয়ে যে 7টা বেজে যায়। আর ছোটো দিনের বেলা তোমার দৌড়ে দৌড়ে তো পারাই যায় না। তো যাই হোক, দেখতে পাচ্ছ বাসনের ঝুড়িটা তো খালি করলাম। তো চলো, আগের দিন না বাসন মেজে রাখা হয়নি গো। আমি কিন্তু বাসন যতটা পারি মেজে রাখার চেষ্টা করি, কিন্তু আগের দিন কি হয়েছে জানি না, শরীরটা যেদিন খারাপ থাকে সেদিন আর বাসন আমি মেজে উঠতে পারি না গো। আর দেখো এখানে তো তাকটাও মুছে নিলাম বাসনের ঝুড়িটা সরিয়ে নিয়ে, আর সমস্ত জিনিসগুলো সরিয়ে সরিয়ে আমি একটু তাকটা ভালো করেই মুছে নিই। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো পুরনো বন্ধু, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বাসনটা দেখো মেজে নিচ্ছি, আর এখানে দুধের বাটিও আছে, মেজে নিচ্ছি। আর কি বলো তো, যেটা বলতে যাচ্ছিলাম, এই যে শীতের বেলা, এই যে সকাল থেকে কাজকর্ম করব, করতে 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 দেখো দোকানটাও আছে, দোকানটাওতেও একটু সামলাতে হয়। তো এই সব মিলিয়ে কি বলবো, ছোটো দিনের বেলা নাজেহাল অবস্থা হয়ে যায় জানো তো। তারই মধ্যে এত কষ্ট করে ভিডিও করি প্রত্যেক দিন, হয়তো আমি ব্লগ ছাড়তে পারছি না রেগুলার, প্রতিদিন হয়, আবার মাঝে মাঝে দেখো গ্যাপ হয়ে যায়, ভিডিও ছাড়তে পারি না, কিন্তু খুবই কষ্ট হয়, এত কষ্ট হয়, এই কষ্টের কথা কাকে বলবো। এই যে এত সংসারে কাজের চাপের মধ্যেও ভিডিও করে ভিডিও ছাড়ি, তাও একটু সফলতার মুখ দেখতে পেলে তো মানে মুখে একটু হাসি ফোটে। তো কী করা যাবে আর বলো, চেষ্টা তো করছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাসন মাজা, আর এটা হচ্ছে দুধের গ্লাস। এই গ্লাসের মধ্যে না দুধ খাওয়া হয়েছে, আর গ্লাসের ভিতরে না একটু হাত যায় না গো, তার জন্য একটু চামচ দিয়ে মানে ঘষে নিলাম।
তো দেখো সব কিছু মেজে নিলাম। আর এখানে বোতলে করে দুধ দিয়ে যায় তো, তো বোতলটাও পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছ কতগুলো বাসন হয়েছিল, আমার মনে পড়ছে না ঠিক, আগের দিন রাত্রিবেলা না কিছু বানিয়েছিলাম, তার জন্যই হয়তো এত বাসন হয়েছিল। আর অনেক কদিন হয়ে গেল তো, সোমবারের ব্লগ ধরো বৃহস্পতিবারে যাচ্ছে, তো অনেক কদিনই হয়ে গেল, তাই বলতে পারছি না গো ঠিকঠাক। কেন বলো তো, আমার ব্লগ করা থাকে, কিন্তু ব্লগ করা থাকলে কি হবে, সেগুলো ছাড়তে, এডিটিং করতে।
ঘড়ির কাঁটায় 9টা বেজে গেল বন্ধুরা। তো শাকগুলো দেখো প্রচুর বালি বালি আছে, ওপরে বালতিতে ফেলে না ধুলে না বালি একদম যেতে চাইবে না। এমনই আমার ভাগ্য, আগের সোমবারে আমি ডাল ভিজাতে দিয়েছি, হলো না আমার অসুবিধার জন্য। আজকে বড়ি দেবো, অঘ্রাণ মাসে বড়ি হাত করতে হয়। তো দেখো মেঘলা, বলছে নাকি নিম্নচাপ এসেছে, কি আর করা যাবে বলো।
দেখো কর্তা মশাই নেই এখন, এখন আমি দোকানে চাটা করে নিয়ে এসে মানে কি বলতো সব কাজ করে নিয়েছি, ওপর থেকে শাকও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এসেটি এই দেখো এখন বসে চা খাচ্ছি, আর চাটা খেতে খেতেই দোকানে বসে আছি। তো রান্নাবান্না করতে যাবো এখুনি, কর্তামশাই চলে এলেই আমিও রান্নাবান্না করতে চলে যাব। এখন বসে বসে চা খাচ্ছি, আর দোকানটা দেখতে হবে তো বলো, এদিকটাও তো সামলাতে হবে। বললাম না তোমাদেরকে যে এদিকটাও তো সামলাতে হয় রান্না করতে করতেও। তো যাই হোক, দেখো অনেকক্ষণ ধরেই চাটা খাচ্ছিলাম, আর কি হয়েছে দেখো, আগের সপ্তাহতেও না আমি ডাল ভেজাতে দিয়েছিলাম বড়ি দেবো। অঘ্রাণ মাসে তো যেহেতু বড়ি দিতে হয়, বড়ি হাত করতে হয়, তো বড়ি হাত মানে কি বলো তো, একদম সাংক্রান্তির দিন, মানে পয়লা, সাংক্রান্ত নয় পয়লাতে দিলে নয় আর তোমার দিনক্ষণ দেখতে হয় না, কিন্তু এই এখন দিনক্ষণ দেখতে হয়। তো আমি গিয়েছিলাম সেদিনও আমার মানে এত অসুবিধা হয়েছিল কি বলবো, মেয়ে মানুষের যেটা অসুবিধা হয় সেটাই। তো কি আর করা যাবে। এই দেখো ডাল ভেজাতে দিয়েছি, আজকেও করেছে আকাশে মেঘলা, কি আর করা যাবে বলো। তো এই দেখো বেগুন ভাজা করছি। আর কি বলতো, বেগুন ভাজা করলেই না আমার ভীষণ কলাইয়ের ডাল খেতে ইচ্ছা করে, বেগুন ভাজা আর কলাইয়ের ডাল।
আমার পুরা কপাল, হাই রে। দেখো মাছের মাথাটা দিয়ে আজকে মোচার ঘন্ট করব। দিয়ে দিয়েছি 5 ফোড়ন কড়াইতে। মাথা আবার গেছে গেছে, তাড়াতাড়ি করতে করতে গেছে। বাপরে বাপ, ফট ফট করে ফুটছে, সরে যাই। কারেন্টটা যাওয়ার আর সময় পাই না, ঠিক রান্না করার সময় কারেন্টটা যাবে, ভালো লাগে না। এতগুলো ছোলা আমার নষ্ট, পোকা ধরে গেছে সব। ফ্রিজে রাখলে পোকা ধরে না, আর বালতিতে রেখে দিয়েছি পোকা ধরে গেছে। ভেবেছিলাম মোচার ঘন্টই দেবো।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি খেতে ইচ্ছা করেছিল, তো সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। তো দেখো মোচাটা তো আগের দিন কেটেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট বানাবো। ছোলাগুলো তো নেই ভাগ্যে, কি আর করা যাবে। আমি ওর জন্যই ছোলা ফ্রিজে রেখে দিই জানো, আমার বালতিতে রেখে দিলেই না অনেক কদিন হয়ে গেলেই আর এরকম পোকা হয়ে যায়। সেই ভয়েতেই আমি ছোলা মটর মানে ডাল যে কটা থাকে সব আমি ভিতরে পুরে রেখে দিই ফ্রিজের ভিতরে। কি করব বলো, উপায় তো নাই। আর এই দেখো মোচাটাকে একটু লবণ হলুদ দিয়ে জলে ভাপিয়ে নিয়েছিলাম। আলুটাও প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, দিয়ে আলুগুলোকে তেলে পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। তারপরে তো মোচাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আদা জিরে বাটা রাঁধুনি দিয়েছি, দিয়ে তো জল ঢেলে দিয়েছি। আর হলুদ গুঁড়ো তো মশলা আছেই ওইগুলো। তারপরে তোমার এখানে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর এই দেখো লাস্টে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই যে একটুখানি ঘি দিচ্ছি, তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, তাহলে খেতে আরও টেস্টি হবে। আমি কিন্তু চিনি দেবো না।
এখানে ডালটা বসিয়ে দিয়েছি, আর যতটা পারি দেখি বাসনটা মেজে নিই।
তো আমার হয়ে গেছে মোচার ঘন্ট। এই দেখো বিউলির ডাল বানালাম। এরপরে এবার শাশুড়িকে খেতে দেবো।
জল ফুটছে, জল গরম বসিয়েছি, বাসন মাজা হয়ে গেছে।
আর এখানে জল গরম বসিয়েছি, মেয়ে গেছে স্নানে, জল গরম লাগবে, কারণ আজকে ওয়েদারটা না ভীষণ ঠান্ডা।
যতটা পারি এগিয়ে রেখে দিই,
তো এই দেখো দুদিকে হচ্ছে রান্নাপাতি, আর আমি এখানে এখন বাসন কটা মেজে নিচ্ছি। এই রকম কাজের ফাঁকে আমি বাসনও মেজে নিই, না হলে কি বলতো একেবারে মাজতে গেলে না অনেক বাসন জমে যাবে।
ঠিক আমি সামলাবো। রান্না হয়ে গেছে, বাসনটা মাজা হয়ে গেছে, গ্যাসটা শুধু পরিষ্কার করা হয়নি। আধা খাপা ভাত খেলো, শাশুড়ি মাকে ভাত দিতে যাবো, মেয়ে স্কুল যাবে, ওখানে নামিয়ে দেব। এই হচ্ছে আমার রেডি হয়ে গেছে। কত কাজ, এখনো উপরে ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, পাগল হয়ে যাবো পাগল।
কারো বাড়ির বউ হয়েছি, সব কিছু তো সামলাতে হবে বলো। তো এই দেখো শাশুড়ি মাকে ভাতটা দিয়ে দিলাম। শাশুড়ি মা ছিল রাস্তায় দাঁড়িয়ে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই শাশুড়ি মা রাস্তায় দাঁড়িয়েছিল। তো শাশুড়ি মাকে ব্যাগটা ধরিয়ে দিলাম। আমি বললাম ভাত কটা আপনি ঢেলে নিন, আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসে আবার কৌটোগুলো আমি নিয়ে যাব। তো এইখানে আমি এখন কৌটোগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। দেখো আসার পর তো তখন আর ভিডিও করিনি, তখন মেয়ে ছিল তো তাই মেয়ে একটু ভিডিও করে দিয়েছে। তো বাড়ি এসে এই দেখো এখন খাবার খাচ্ছি। তো এখন আমি 12টা মানে 12:30 বেজে গেছে, 12:30 বেজে গেছে বলে আমি একবারে ভাত খেয়ে নিচ্ছি জানো, আমি আর দুপুরে খাবো না। তো খিদে পেয়েছে, এখন ভাবলাম কি মুড়ি খাবো, তো ভাত খেয়ে নিই। আর এই যে লাল শাক ভাজা, তোমার বেগুন ভাজা, মোচার ঘন্ট, বিউলির ডাল, ব্যাস আজকে তো আমার পুরো জমে ক্ষীর হয়ে গেছে। তো মাছটা তখন জলে দিয়েছিলাম মুড়োটা বের করার জন্য, তো মাছ আজকে আর করিনি, এত কিছু রান্না করেছি বলে মাছটা করিনি জানো। তো আজকে আমি এতগুলো পদ রান্না করেছি। এই দেখো মোচার ঘন্টটা যা দারুণ খেতে হয়েছিল না, আমার তো ভয়েস দিতে দিতেই জিভে জল চলে আসছে, কি বলবো বন্ধুরা। তো চলো আমি এখন খেয়ে নিই। সকালবেলা কিন্তু সবাইকেই ভাত খেয়েছে। দেখো খাওয়া দাওয়ার পর বাসন মেজে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সব কিছু আমার মাজা ঘষা পরিষ্কার হয়ে গেছে। এবার উপরে যাব।
তো আজকে তো পুরো মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখো হাওয়া দিতে শুরু করে দিয়েছে। আজকে মানে কি বলবো, দিনটা খারাপ খারাপ, একটুও ভালো লাগছে না। দেখো ওই দেখো হাওয়া দিতে শুরু করে দিয়েছে। বিচ্ছিরি একটা দিন, শীতকালে রোদ না বেরোলে ভালো লাগে বলো? মেয়ে তো দেখছি খাটটা গুছিয়ে দিয়েছে, মানে বিছানাগুলো তুলে দিয়েছে। তো চলো আমি একটু ঝাঁট দিয়ে নিই, আর এই ওয়েদারে মুছবো না, এত বাজে ওয়েদার, বাপরে বাপ কি শীত করছে গো। মেঘলা করে আছে, শীতকালে রোদ না বেরোলে ভালো লাগে। ওই দেখো 1টা 15-20 হতে চললো।
বলবে যে আমি খাওয়ার সময় শুধু ফোন দেখি বন্ধুরা, আমি পড়ার সময় একটু ফোন দেখি না।
কিছু বলছো?
আমি ইয়ে দেখছিলাম, একটা এক্সপেরিমেন্ট দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা উঠেছে কেন?
তুমি দরজার বাইরে গিয়ে কাঁদছিলে,
শোন,
তুমি দরজার বাইরে গিয়ে কাঁদছিলে কেন?
আমি কাঁদিনি তো,
আমি শুনতে পেলাম স্পষ্ট কেউ
এরকম করিস নে, হাসি পেয়ে যাচ্ছে, এরকম করিস নে।
কাঁদছিল কেউ।
আর বলবে আমি শুধু ভাত খাওয়ার সময় ফোন ঘাঁটি।
আমি ভাত খাওয়ার সময় ফোন দেখি, আমি তো একটা কাজ করছি, আমি কাজ করছি, ওই জন্য আমি দিলাম।
দেখো ফোন নিয়ে পড়তে বসেছে, ফোন নিয়ে পড়তে বসেছে। এটা তোমার
তুমি কেন মিথ্যে কথা বলছো? আমি খেলবো না কিন্তু, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, আমি কিন্তু খেলবো না।
প্রমাণ, এটা আমার প্রমাণ
কিসের প্রমাণ? আমি তো তোমারই মেয়ে, তুমি যেরকম হবে আমি তো সেরকমই হবো।
অবশ্যই। তাহলেও এখন
আচ্ছা বাবা চুপ চুপ, আমি বুঝে গেছি, চুপ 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 চুপ। আমা এই বৃষ্টির ওয়েদারে যদি একটু আইসক্রিম কপালে জোটে, কতই না ভালো লাগে খেতে।
এ কি কি অবস্থা রে? হ্যাঁ হ্যাঁ রে, এ তো ভালো দুর্যোগ।
আমার আজ আমি পড়তে যাবো না,
আজকে এই অবস্থায় কেউ পড়তে যায়? পাগল নাকি?
আমার মা তো পাগল।
এ মা, মাঠে ছাগলগুলো কি হবে?
তুমি কি নিয়ে এসো? তোমার বন্ধু হয়তো,
ছাগলগুলো তুই দেখ, কুয়াশায় দেখাই যাচ্ছে না, দেখ
তোমার বন্ধু হয়তো নিয়ে এসো। কুয়াশা নয়, ধোয়া,
ধোঁয়ার মতন।
কেমন ধোঁয়াশা টাইপের
হ্যাঁ রে দেখ, ছাগলগুলো নিয়ে এখনো বসে আছে, ঝড় উঠে গেছে।
কিছু করছে মনে হয় কাকিমা।
না না কাজ করিনি।
তুমি হয়তো মনে করছো তো হাওয়া দিচ্ছে।
উমা, ছাগলগুলোকে নিয়ে তো কি অবস্থা, এ কি অবস্থা বন্ধুরা, এ কি অবস্থা। শীতকালে এরকম ওয়েদার ভালো লাগে,
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে এরকম ওয়েদার।
ও ওটা নাও না।
তাড়াতাড়ি চলে আয়, বৃষ্টি পড়ছে, ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। এই মেয়েটা কথা শোনে না, এদের জোরে এখান থেকে ছাট আসছে। সে দেখি সত্যি আগে জল ভরি গে। আমাকে কিরকম বকছে দেখো। ও ও এখন বসে বসে দেখো এই যে রিলস করছিল, বলছে মা কটা রিলস করবে, রিলস করবে। হ্যাঁ কর। আর
আমি আমি কখন বললাম?
এই যে
আমি কখন বললাম?
এসে এসে দিয়ে এসে
আমি কখন বললাম? আমি একবারের জন্যও বলিনি।
দিয়ে এসে দিয়ে বলছে হ্যাঁ তোমার জন্য মেয়েটা পড়াশোনা নষ্ট করছে। ও আবার আমাকে উল্টে কেস খাইয়ে দিচ্ছে, বলছে যে হ্যাঁ মায়ের জন্যই তো করছি। তাহলে দেখো
হ্যাঁ গো, মাই বললো করতে, আমি করিনি।
এগুলো কি উচিত?
এগুলো কি উচিত? ও দাঁত বের করছে আর সব দোষ আমাকে দিচ্ছে।
তুমি লাথি মারছো কেন?
তুই আমাকে এত কথা দিচ্ছিস কেন?
লাথি মারবে?
আমি তোকে লাথি মারিনি মা, আমি পাটা ছড়ালাম মা।
ও হাতটা সরাও তো।
এইভাবে কেউ কেউকে কেস খাও।
আমরা দুটি ভাই শিবের কাছে গায়, ঠাকমা গেছে কয়ে গেছে।
আমরা খুব সুন্দর সুন্দর রিলস করছিলাম, বলো মা কটা রিলস করে না? হ্যাঁ কর। ও মা উল্টে আমার কেস খাইয়ে দিচ্ছে, বলছে মায়ের জন্য আমি পড়তে বসছি না।
ও বাবা, ও মা শোনো না, শোনো না, শোনো না, আমরা দুটি ভাই শিবের গাজর গাই, ঠাকমা গেছে গয়া গেছি টুকটুকি মাছ। তোর মুখ ফুলে গেছে কেন? তোর মুখটা কি এরকম ভিউরুল কামড়েছে নাকি?
কি খাবো?
গাল খাবে ভাইয়ের কাছে।
দাঁত বের করে চলে গেছে।
পড়ে গেলাম আমি, আবার পড়ে গেলাম, উল্টে গেলাম। হ্যাঁ,
সব দোষ, যত দোষ নন্দ ঘোষ আমাদের, আমার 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 যত দোষ নন্দ ঘোষ আমার।
তুমি নন্দ ঘোষটা আবার কেমন? নন্দ ঘোষটা কি আবার দ্বিতীয় বাবা নাকি?
এই এত কথা কথা হাসি কিসের রে?
তুই তো বললি, তুমি তো বললে।
একটু আগে মায়ের কাছে দোষ দিচ্ছে।
এরা তোমার মুখ ঠান্ডা হয়ে গেছে। আমি যখন রাগ করি আমার বাবাকে ঠিক এরকম ভাবে রাগ ভাগায়। তো আমার মায়ের মা যখন এরকম করে তাহলে মায়ের নিশ্চয়ই রাগ ভাবেই কমে যাবে, তাই না? ও তোমার রাগ কমে গেছে, রাগ কমে গেছে, দেখো একটা দিক রাগ কমে গেছে।
আমি আর রাগ কার ওপর করবো বন্ধুরা বলো?
ওরে বাবা রে, তাই নাকি?
রাগ অভিমান কি মায়েদের থাকতে আছে? থাকতে নেই।
বাবা গো বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ,
মায়েদের যখন দেখবে রাগ অভিমানের যখন কষ্ট পেতে পেতে মানুষ একটা জায়গায় চলে যায়, তখন রাগ অভিমান দুঃখ কষ্ট কিচ্ছু থাকে না তাদের।
কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, শুধু মনে হয় যেন কেউ বেঁচে আছে।
আমার দশা হচ্ছে সেই রকমই,
আমার দশা হচ্ছে সেই রকমই, আমাকে কেউ দেখে না, কেউ না, কেউ না, কেউ না।
কষ্ট পেতে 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 রাগ।
এক সেকেন্ড, ওরম ভাবে বলতে নেই, আমি বলছি। বলে আমি এত সুন্দর অ্যাক্টিংটা করছিলাম, বন্ধ করে দিয়েছে। হবে না চিটিং, বেরো বা ভালো নয়।
দেখো সন্ধ্যাবেলা এই দেখো কিছুটা পকোড়া ভেজে নিয়ে এলাম, চা নিয়ে এলাম আর মুড়ি নিয়ে এলাম। আর এই দেখো বড়ি দিয়েছি, তো এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো টাটা, আজকের মতন এখানেই বক বক শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বিকেলবেলা তো বসে বসে দারুণ আড্ডা দিলাম তিনজনা মিলে, আর আমরা সবসময় এইভাবেই আড্ডা দিই। তো কী বলো তো, ওয়েদারটা তো খারাপ ছিল, তাই বিকেলবেলা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই বড়ি দেওয়াটা কিন্তু আজকের ব্লগ, মানে আমি দিয়েছি বুধবারে বড়ি, আর ব্লগটা ছিল সোমবারে, তাই তোমাদেরকে একটু তুলে ধরলাম বুধবারের বড়ি দেওয়াটা। তো আমার বড়ি দেওয়াটা কেমন হয়েছে বন্ধুরা কিন্তু জানিও। আর এখানে মানে অঘ্রাণ মাসে বড়ি দেওয়াটা জানো তো ছাঁচি বড়ি দিতে হয়, তো ছাঁচি কুমড়ো কিছুটা পেস্ট করে দিয়েছিলাম, আবার হচ্ছে ওই যে দানা বড়ি দিতে হয় ছাঁচি কুমড়োর দানা দিয়ে।